সে নবী পাগের বেটি সেই নবী পাগের মেয়ে ফতেমা তাই তিনি জান্নাতের রানী তাই জন্য কিন্তু নয় আম্মাজান ফতেমা নবীর মেয়ে বলে জান্নাতের রানী নয় আম্মাজান ফতেমা নবীর জান্নাতের রানী হয়েছে নিজ গুনে নিজ গুণে এখানে আমার অনেক মায়েরা বোনেরা আছেন আমি বেশি নয় দুটো মাত্র দুটো পার্থক্য বুঝিয়ে দিয়ে যাব প্রথম হলো পর্দা করা আর দ্বিতীয় হলো স্বামীর খিদমত এখানে যে ভাইরা আছে জানি না আপনাদের স্ত্রী আপনাদের কতটা খিদমত করে তবে মায়ের একটু ভালো করে শুনতে হবে গজল থেকে জীবন বদলে যেতে পারে আম্মাজান ফতেমাত জোহরা রতি আল্লাহ তাল আহা তিনি কিভাবে জীবন যাপন করেছে সন্ধ্যের মাধ্যমে কবি কত সুন্দর কথা লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন ज्योति होते जचारी जज दिली જોદી હોતે ચાવnare જન્ના દે જન્ના દે જોદી હોતે ચાવnare જન્ના દે જન્ના દે હમ ફોતે માર મતો કોની જે હો તૈયારે જોદી હોતે ચાવnare જન્ના દે જન્ના દે હમ ફોતે માર મતો કોની જે હો તૈયારે કેમન નારી તિને કેમન નારી તિને ચિલ કેમન સંસારે જોદી હોતે ચાવnare જન્ના દે

মনোযোগ আমার মায়েরা যে সমস্ত মায়েরা এখানে আছে হয়তো আমার ভাইরা এই পর্দাকে লাগিয়ে দিয়েছে বলে অনেক মায়েরা রাগ করেছে অনেক মায়েরা বলেছে পরের বছর থেকে টাকা দেব না অনেক মায়েরা ভাবছে পরের বছর থেকে চাঁদা দেব না শিল্পীদের আমাদের দেখতে দেয়নি অনেক মায়েরা ভাবছে তবে আম্মাজান জান ফাতেমা কেমন পর্দা করতো আর আমার ঘরের মেয়েরা কেমন পর্দা করে মনে রাখবেন পর্দা করা হলো ফরজ গজল সোনা ফরজ নয় গজলটা পর্দার মধ্যে থেকেও শোনা যায় কেমন পর্দা মা ফাতেমা করতো কবি লিখছে দেখেন

দিদি চাচা দিদি আমার ডিজে যা ভাইয়া নারী চা চা দিদি চাচা দিদি আমার মো ডিজে যা রে রাম নারী দিদি রাম বোরখা নবীর মেয়ে ফতেমার একটা বোরখা ছিল একটা আমার ঘরের মায়েদের বোনেদের এক একজনা চারটে পাঁচটা করে বোরখা তবে নবীর মেয়ের ফতেমা ছিল একটা বোরখা তাও ফেরেশ নয় চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা বোরখা এইরকম ছেঁড়া ফাটা বোরখা পরে নবীর মেয়ে ফতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন তাঁর স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পর পুরুষ আম্মাজান ফতেমাকে কখনো চোখে দেখিনি একবার জোরে বলবেন না সব হান আল্লাহ নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী হবে নাকি ছকিনাবুর মেয়ে হবে বুঝতে হবে যে নবীর মেয়ে ফতেমা একটা বোরকা পরে সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল তার জীবন দশায় পৃথিবীর কোনো পরপুরুষ আম্মাজানকে দেখতে পাইনি তিনি লম্বা নাকি তিনি বেটে মা ফাতেমা শরীরের গঠন কেউ কখনো দেখতে পাইনি তাই তো তিনি জান্নাতের রানি আর আমার ঘরের মেয়েরা বাপ যদি বলে মা তোর বাপ নামাজ পরে তোর মা নামাজ পরে তোমার বোরকা ভর্তি হবে মা কিচ্ছু করার নাই তুমি কলেজে যাও স্কুলে যাও তোমাকে বোরকা পরে যেতে হবে একদম বাপের কাছ থেকে মুখটা ঘুর গেলে মার কাছে তুমি স্বামীর একটু বোঝাতে পারো না তোর স্বামীর একটু বোঝাতে পারো না কেন কি হয়েছে মানে তোমার স্বামী বুড়ো লোক কিছু বোঝায় কলেজে গিয়ে বোরকা পরে যায় স্কুলে বোরকা পরে যায় সব কলেজে আমার বান্ধবীরা জিন্সের প্যান্ট টপ পেলাজু ফেলাজু কলজের মাথা কি কম হ্যান ত্যান পরে যায় আর তোমার স্বামী কিন্তু বোরকা পরে যায় বোরকা পরে যাও ও বুড়ো মনেও না হা আমার সোনা বোনেরা আম্মাজান ফাতেমাকে দেখে শিক্ষা নিতে হবে ওই টিভি টেলিভিশনের নায়ক নায়ক নায়িকাদের শিক্ষা নিয়ে কোনো লাভ হবে না তাদের অনুসরণ করলে জাহান নামে যেতে হবে নবীর মেয়েকে অনুসরণ করে দেখো জীবন বদলে যাবে আম্মাজান ফাতেমার সঙ্গে তুমিও জান্নাত পেয়ে যাবে সেই মা ফাতেমাকে অনুসরণ করো তাই কবি বলছে

Chanare, Chanati, Chanate, Amma Fati Marmoto, Hoboni, Jayo, Hobayare, Jodi Hote, Chanare, Chanati, Chanate, Amma Fati Marmoto, Hoboni, Jayo, Hobayare, Kamanari, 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 প্রথম এইবার দ্বিতীয় নম্বর স্বামীর খিদমত এখানে আমার যে ভাইরা বিয়ে করেছে কম বেশি সবাই বিয়ে হয়েছে মোটামুটি এখন তোমাদের বউ কত খিদমত করে আর নবীর মেয়ে ফতেমা তার স্বামী রে কেমন খিদমত করতো একটুখানি শুনে দেখো ভাই কবি কবিল

কেছ সপন গানি নিয়েছ তার স্বামীর অপমান করছিল তার স্বামী তো তার কাছে নামে গর্ব করেছিল তার স্বামী তো তার কাছে নামে আজকে দিন রাত কেটে যায় আজকে দিন রাত কেটে যায় শুধু স্বামীর সেবা করে যদি হতে চাওারে জান্নাতে আম্মা ফাতেমার মতো ওই গনী যেন তয়ারে যদি

সেই আরেক ভাই কই আলম ভাই তোমার বিয়ে হয়েছে কালাম ভাই সত্যি কথা বলো তোমার বিয়ে হয়েছে বলো না ও কালাম ভাই এখন করবে আর একটা বুঝলে মানে না হবে এখন যে তোদের বিয়ে হয়েছে করিস না এখন এখানে আমার যে সমস্ত বাবুরা আছে ভাইরা আছে যাদের বিয়ে হয়েছে আচ্ছা স্ত্রী নিশ্চয়ই মোটামুটি আচ্ছা আমাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করি আচ্ছা ভাইজান ভাবি আপনার ভালোবাসে সত্যি কথা বলে ভালোবাসে ভাই জানে রং করছে না এর একটা কথা আমি বলি রাগ করলে হবে না ভাই রাগ করলে হবে না এখানে যদি আমার বলে ইমন ভাই চান্স খুব খারাপ তখন হয়তো বউ এখানে দাগলি বলবে বাড়িও যদি দেখ দেখিস কি হয় বাড়িও করিস ঢোক ঢোক করে কি হয় দেখিস ও যিনি যতই বড় ইমাম সাহেব হোক আর পিস সাহেব হোক পিস সাহেব বল যাই দেখো বউ তা সবাই সারা দুনিয়ার লোক আমার হাতে মায়া থাকছে তুমি মায়া থাও না কেন দেখো তুমি কি পিস সে তোমার বউ খুব ভালো জানে ওই তুমি গিয়ে বাইরের লোকের বাদ করো আমার বাদ করতে শোনা বুঝলেন না মেয়ে ফতেমা কেমন ভালোবাসতো জানেন একটা পোশাক ছেঁড়া পোশাক পেটে ভাত নেই পেটে পাথর বাঁধা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না কেন না আপনি আমার একটা পোশাক দিতে পারেন না একবেলা খাওয়া দিতে পারেন না কেমন স্বামী কিসের স্বামী আপনি আপনার মতন স্বামী দরকার নেই এই কথা মা ফতে কখনো চোখে চোখ রেখে স্বামীর কাছে বলেনি পেটে ভাত নেই পরনি কাপড় নেই স্বামীর সুক্রিয়া আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফতেমা খুশি আর আমার ঘরের ফতেমা এখন ছেলে যদি রাজমিস্ত্রি কাজ করে সকালবেলা বেরিয়ে গেল প্রান্তাকে আর সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে হাত পাচ্ছে ঢেকেদার পাঁচশোটা টাকা দেয় এখন সামনে রমজান মাস তারপরে ঈদ এখন রাজমিস্ত্রি কাজ করে পাঁচশো টাকা ইনকাম করে কত দামি শাড়ি আর কেনবে বউর জন্য এখন একটা যাক পাঁচশো টাকা দামে শাড়ি কিনে যদি বাড়ি আসে মনে করছে আমার বউ আজ আমার ধুয়ে ধুয়ে খাবে আহ বউকে অনেকদিন পর একটা শাড়ি কিনে দিচ্ছি একদম সাইকেল রেখে হাত মুখ না ধুয়ে খাওয়া দাওয়া না করে এই ফাতেমা এই ফাতেমা আঙ্গা ঘরের ফাতিমার টেম্পার অন্যরকম ওই নকল দেখতেস কেন আজ বুধি ধরেস তোমার ওই নকল দেখতেস কেন মানে এরা তোর জন্য একটা শাড়ি কিনে লাইছে তখন বউ একটু খুশি হয় মানে যা আমার গিফটে স্বামী শাড়ি এনেছি মানে স্ত্রী তার গিফট করলে স্ত্রীটা খুশি হয় তা দাও দেখি কেমন শাড়ি কিনেছ শাড়িটালে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দেখে চোখ গুলো রসগোল্লার মতন করে স্বামী দিক থেকে বলে এই দেখ তুই খাবি নাকি আমার অনেক মধ্যে দেখতিস কেন বলে এটা শাড়ি বলে কেন কি হয়েছে বলে তোমার মরা বাপের দিব্যি সত্যি করে বলো কত লেছে বলে পাঁচশো টাকার কাজ করেছি বিড়ি খাবার টাকা পর্যন্ত পকেটে রাখিনি সব তো জিনিস হারিয়ে নিছি তখন বলতে যে বলে আমার বাপ মা যে তোমার কি দেখে বেঁধে আমি জানি না কেন কি হয়েছে বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে তোমার ছোট বড় বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয় ঝুঁকি নেওয়া হয়েছে হ্যাঁ টের পাও না ও লাউটার মতো পাঁচশো টাকা শাড়ি কিনে বউরে দেখছ ওরে আল্লাহ সে শুরু হয়েছে গালাগালি দিতে দিতে

একেবারে শেষ হয়ে যাবে মনে রেখো তোমার জান্না তোমার স্বামীর পায়ের তলায় তাই কবে লিখছে বিতানে কন শাথী সে ব্যাগ কররাত দিদ অবিনা আ কন করে কেছুছ আখন করেকে সছরা সাবাথীর অবত করয়েছে চ তার সাথী একধব তার কাছে এসাবি এক করি হয়েছে চ তার সাথী একধব তারে কাছে একে দ নিরান্তাকে তে যায় যায় আ এদদিন নিরান্্কে তে যায় যা। সাতি শ কর এ হতি চাওনারি যাছাতি চাজাতি এই আ অত।

সামনে দাঁড়িয়ে আছে মাসুম দুই নয়নের লাল ইমামে হাসান ইমামে হুসাইন চোখ থেকে অছর নয়নে অসু করিয়া পরে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে এই কলিজার টুকরা তোরা কাঁদিস কেন বাবা বলে নানা তোমার কাছে একটা বিচার দুবার বিচার করে দাও বলে কার বিচার দিবি রে বলে তোমার মেয়ে ফতেমার বিচার দেবো কেন আমার মেয়ে ফতেমা কী করেছে বলে তোমার মেয়ে ফতেমা মিথ্যা কথা বলেছে আল্লাহ রসুল বলছে আমার মেয়ে ফতেমা মিথ্যা বলে না কী হয়েছে বল বাবা বলে না না আজকে তিনটা দিন হয়ে গেল তোমার মেয়ে ফতেমার কাছে যায় কে বলি মা ক্ষুদা লেগেছে ক্ষুধার যন্ত্রণা না সহ্য হয় না কিছু খাবার দাও তোমার মেয়ে চুলো জ্বালিয়ে তাতে একটা হাঁড়ি বসিয়ে পানি গরম করে আর আমাদের বলে এই দেখ বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হলে ডেকে খাওয়াবো এরকম পানি গরম করে করে তিন দিন কাটিয়ে দিল না না পানি ছাড়া আমাদের একটা দান আমাদের পেটে দেয় না আজকের যদি তোমার হাসান হোসেনকে খাওয়া না দাও না না তোমার হাসান হোসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে এই কথা শোনার সাথে সাথে আমার আপনার নাবি এত কান্না কেটেছিলো কাঁদতে কাঁদতে যে বিরান করেছিল এই পিরান মোমার আস্তে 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 উপরে তুলছে পিরান তুলে যখন পেট পর্যন্ত পিরানটা তুলেছে বলছে কি দেখতে পাচ্ছিস বাবা তোরা বলে না না তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি তখন আল্লাহ রসুল কাঁদছে আর বলছি আমার কলিজার টুকরা তোরা তো তিন দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু নেই বাবা আমি পানি খেয়ে আজ পাঁচটা দিন বেঁচে আছি একটা দানাও আমার পেটে নেই তারপরেও কখনও আল্লাহ ভোলা হয়নি আল্লাহ আদায় করতে তারা ছাড়িনি তাই তারা দুনিয়ার বুকে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে আজকে তাদেরকে দেখে শিক্ষা নিতে হবে শেষ কথায় কবি লিখছে দেখেন

সস্তি হো তো চারি ঝাঁ দিদি চাচা দিয়ে আমি পার্বতো তৈরি সি হো তো চা রে দি চাচা বসে আছে বুঝতে পারছি বুড়িমা না দিলে কেউ বাড়ি যাবে না ভাই মেরে দেবো বুড়িমা